ডোনাল্ড ট্রাম্পের যে সকল পদক্ষেপগুলো পুরো পৃথিবীকে নিয়ে যাচ্ছে অনিশ্চয়তার এক দ্বারপ্রান্তে, পদক্ষেপগুলোর একটি হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, সংক্ষেপে WHO থেকে সরে আসা। হু 194টি দেশের স্বাস্থ্যখাত নিয়ে কাজ করে। 194টি দেশের মধ্যে যে সকল দেশে গুরুত্বপূর্ণ ঔষধগুলো কিনে খাওয়ার সামর্থ্য নেই, ওই দেশগুলোকে হু এই সকল ওষুধ সরবরাহ করে। সাধারণভাবে আমরা যেটাকে টিকা অথবা ফলিও হিসেবে চিনি। america প্রতি বছর হুকে প্রায় 1284 মিলিয়ন ডলার অনুদান দিয়ে থাকেন, যা বাংলা টাকায় করলে গিয়ে দাঁড়ায় 1560 কোটি টাকারও বেশি। দ্বিতীয় সর্বোচ্চ অনুদান দেন জার্মান 856 মিলিয়ন, যা বাংলা টাকায় 1000 কোটি টাকারও বেশি। তবে আশার কথা হচ্ছে, কেনেথ বার্নার্ড নামের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির ভিজিটিং ফেলো আল জাজিরাকে বলেছেন, চীন হুকে পরিচালনা করতে পারে। ট্রাম্প সরকার তার কার্যদিবসের প্রথম দিনে হু থেকে সরে আসলেন, কারণ আগামী ফেব্রুয়ারি মাসে হু এর নির্বাহী বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ফেব্রুয়ারির বৈঠকে america অনুপস্থিত থাকার জন্যই ডোনাল্ড ট্রাম্প তার কার্যদিবসের প্রথম দিনে হু থেকে সরে আসলেন। ট্রাম্পের স্বাস্থ্যখাতের এই পদক্ষেপ তৃতীয় বিশ্বের দেশগুলোকে দারুণভাবে ভোগাতে পারে। পুরো পৃথিবীর স্বাস্থ্যখাত এলোমেলো হয়ে যেতে পারে খুব শীঘ্রই। ট্রাম্পের দ্বিতীয় পদক্ষেপ ধ্বংস করতে যাচ্ছে পৃথিবীর জলবায়ুকে। পৃথিবীর বায়ুমণ্ডলে বর্তমানে 421 ppm carbon dioxide বিদ্যমান। আজ থেকে 10,000 বছর পূর্বে এর পরিমাপ ছিল মাত্র 100 ppm। আজ থেকে 200 বছর আগে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ছিল মাত্র 200 ppm। গত 200 বছরে আমরা 221 ppm carbon dioxide উৎপন্ন করেছি। বিশাল সংখ্যক এই কার্বন ডাইঅক্সাইডের প্রভাবে পৃথিবীতে অতিবৃষ্টি, বন্যা, জলোচ্ছ্বাস লেগেই আছে। উষ্ণতা বৃদ্ধির জন্য পৃথিবীর উত্তর এবং দক্ষিণ গোলার্ধের বরফগুলো গলতে শুরু করেছে। এতে পানির গড় উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। গত 200 বছরে আমরা এত বেশি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করেছি জীবাশ্ম জ্বালানির মাধ্যমে। তেল, গ্যাস এবং কয়লাকে জীবাশ্ম জ্বালানি বলে। যেখানে আমেরিকান সরকার সারা পৃথিবীর তেল, গ্যাস এবং কয়লা উত্তোলনে স্যাংশন দিয়ে রেখেছেন, সেখানে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার আলাস্কাতে পুনরায় তেল উত্তোলন করার জন্য নির্দেশ দিয়েছেন। বন্ধ করা গ্যাস রপ্তানিও পুনরায় চালু করার জন্য নির্দেশ দিয়েছেন ট্রাম্প সরকার। বৈশ্বিক উষ্ণতায় তেল উত্তোলন এবং গ্যাস রপ্তানিতে প্রভাবের ব্যাপারে প্রশ্ন করলে ট্রাম্প বলেন, বৈশ্বিক উষ্ণতায় আমেরিকার কোনো সমস্যা নেই, সমস্যা হলে অনুন্নত দেশগুলোর হতে পারে। বৈশ্বিক এই উষ্ণতায় আমেরিকাকে ঠাঁই দেওয়ার জন্য হয়তো ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডকে তাদের করে নেয়ার জন্য উঠে পড়ে লেগেছে। কারণ বৈশ্বিক এই উষ্ণতা 15 থেকে 20 বছর চলমান থাকলে গ্রিনল্যান্ডের কোনো বরফই আর বরফ থাকবে না। পৃথিবীতে সাগরের পানি 20 থেকে 23 মিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তখন america নিরাপদ জায়গা হিসাবে ব্যবহার করতে পারে গ্রিনল্যান্ডকে। অভিবাসন নীতিতেও বিশাল পরিবর্তন এনেছেন ট্রাম্প সরকার। বিবিসির নিউজ অনুসারে প্রতিদিন গড়ে 1000 করে মানুষ গ্রেফতার করছেন অভিবাসন আইনের মাধ্যমে। এছাড়াও আমেরিকান বর্ডারগুলোতে প্রশাসনিক জোরদার বাড়িয়েছেন ভীষণভাবে। ডোনাল্ড ট্রাম্পের গৃহীত সব পদক্ষেপগুলোর উত্তর দিয়েছেন তার পররাষ্ট্রমন্ত্রী the Times of আমেরিকার কাছে। মন্ত্রী বলেছেন, আমেরিকান পররাষ্ট্রনীতি তিনটি প্রশ্নের উপর প্রতিষ্ঠিত। প্রশ্নগুলো হলো, 1, america অর্থনৈতিকভাবে লাভবান হতে হবে। 2, america শক্তিশালী হতে হবে। 3, america সমৃদ্ধশালী হতে হবে। অর্থাৎ america বাংলাদেশের জন্য তখনই কাজ করবে যখন america লাভ হবে, শক্তিশালী হবে অথবা সমৃদ্ধশালী হবে। গৃহীত পদক্ষেপ আমেরিকাকে সমৃদ্ধশালী করলেও সারা পৃথিবীকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে america. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন।